এই আন্দোলনের ফলে আজকে সারা bangladesh এর হাজার হাজার হিন্দু পরিবার এখন নিঃস্ব হয়ে যাবে, একবার ধ্বংস হয়ে যাবে। এবং এই জিনিসগুলো কিন্তু এখনো পর্যন্ত যারা আন্দোলন করছে তারা বুঝতে পারতেছে না। কেন বুঝতে পারছে না? তাদেরকে এমন ভাবে উত্তেজনা ছড়াই দিচ্ছে, সেই উত্তেজনার মানে তারা এখনো ফুলিয়ে ফাঁপিয়ে আছে, আন্দোলন করতেছে। এটা যে হিন্দু সমাজকে ধ্বংসের একটা বিষয়, এই বিষয়টি তাদের মাথার মধ্যে এখনো ঢোকানো যায়নি। প্রথমতই যে কথাটা বলি যে পাঁচ তারিখের মানে যে ঘটনাটা, এই ঘটনাটা নিয়ে বেশ আমার কতগুলো মন্তব্য ছিল যে অতীতের যতগুলো ঘটনা ছিল, সেই চট্টগ্রামের হাটহাজারী থেকে আরম্ভ করে কুমিল্লার রাউজান, যেটা আমাদের দাদা বললেন আর কি, যে কুমিল্লার ঘটনায় সমস্ত পূজা মণ্ডপগুলো পুড়িয়ে দেয়া, নাসিরনগর, সেই রংপুরের ঠাকুর ঠাকুরপাড়া, পীরগঞ্জ, যশোরের অভয়নগর, সেটা হচ্ছে একেবারে হিন্দু গ্রামগুলোকে জ্বালিয়ে দেয়া। এটা দুই হাজার আট থেকে একেবারে দুই হাজার তেইশ সাল পর্যন্ত একটার পর একটা ঘটনা ঘটেছে সেই সাল্লায়, এবং প্রত্যেকটি ঘটনার পিছনে আমরা দেখেছি যে awamileague জড়িত এবং হিন্দু গ্রাম। কিন্তু এইবার যে ঘটনাটা ঘটেছে পাঁচ তারিখে, সেটা ছিল একেবারেই পলিটিক্যাল। একদিকে sheikh hasina যেমন বিতাড়িত হয়েছে, শেখ হেলাল, শেখ সেলিম, শেখ তন্ময়, হাসনাত আবদুল্লাহর বাড়ি যেমন পুড়েছে, একদিকে সেই গাজী দস্তগীর বাড়ি মানে কারখানায় আগুন ধরিয়ে শতাধিক মানুষকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে। আবার ওই সেই ওই মাশরাফি, ক্রিকেটার মাশরাফির বাড়িতে যেমন আগুন ধরেছে, তেমন কিছু হিন্দু লোকও যারা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিল তাদের বাড়িতে বেশিরভাগ হামলা হয়েছে। এবং একই সঙ্গে কিছু সাধারণ হিন্দু, যেটা গ্রাম অঞ্চলে জমি জমা নিয়ে বিরোধ, তারপরে কিছু দুষ্ট চক্র জমি দখল করতে চায়, সেই সব বিষয় নিয়ে। আবার যেমন আজকের যে ঘটনাটা, ভৈরবে ইসকন মন্দিরে হামলা করেছে ছাত্রলীগ, এবং হাতে নাতে ভিডিও ফুটেজ দিয়ে তাকে ধরা। তার মানে এই আওয়ামী লীগও পরাজিত শক্তি হিসেবে রাতের অন্ধকারে অনেক জায়গায় আমরা জেনেছি যে রাতের অন্ধকারে প্রতিমা ভেঙে, মন্দির ভেঙে সেটা অপরপক্ষকে ঘায়েল করার জন্য মানে ব্যবস্থা নিয়েছে এবং সেটা ব্যবহার করার চেষ্টা করেছে। এবং আমরা বালিয়াডাঙ্গি দেখেছি যে দুই হাজার তেইশ সালেও ওখানে বারোটা মন্দির মানে রাতের অন্ধকারে ভেঙে দিয়েছিলাম। পরবর্তীকালে দেখলাম ওখানকার এমপি সাহেব, আওয়ামী লীগের এমপি সাহেব তার নিজের অনুগত লোকদের দিয়ে এটা করিয়েছিল প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য। তার মানে হচ্ছে যে হিন্দু সম্প্রদায়কে পুরোপুরি রাজনৈতিক ভিকটিম তৈরি করে একটা পক্ষ একটা গোল, যার নিজস্ব উদ্দেশ্য সফল করার জন্য একটা গোল করার কাজে ব্যবহার করছে। যে কথা, যে কাজটা হচ্ছে ভারতেও, ভারতের শুভেন্দু অধিকারী যে যখন পাঁচ তারিখের ঘটনা, উনি সঙ্গে সঙ্গে বললেন যে পশ্চিমবঙ্গবাসী আপনারা রেডি হন, দুই কোটি বাংলাদেশি ভারতে ঢুকছে। তো এখানে আবার হেমন্ত বাবু বলছে, ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলছে একজন হিন্দু আমার এখানে আসে নাই এবং আসার চেষ্টাও করে নাই। তো পশ্চিমবাংলা এর মধ্যে তিনি সেটাকে তার কথার সপক্ষে এইটাকে সত্য প্রমাণ করার জন্য বিভিন্ন সময় অজুহাত দিয়ে আমাদের উত্তরবঙ্গের কিছু হিন্দুদেরকে একেবারে বর্ডার এলাকায় নিয়ে গেছে, ডেকে নিয়ে বলছে আপনারা আসেন এইখানে, সব চলে আসেন। ওখানকার awamileague নেতাদের দায়িত্ব দিয়েছে, তারা ঘর বাড়ি ছেড়ে সেই চলে গেছে বর্ডারে। যেখানে আমাদের এক ওখানকার এক নেত্রী, সে অনেক পপুলার, আমার আমি তাদেরকে বললাম যে আপনারা যে ঘর বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন, যদি একটা দুষ্ট চক্র এসে আপনাদের বাড়ি লুটপাট করে নিয়ে যায়, পুরুষরা চলে আসছে, আপনাদের মহিলাদের যদি ধর্ষণ করে, আপনার মেয়েদের যদি ধর্ষণ করে, তখন তো আবার দোষারোপ করবেন সংখ্যালঘুদের উপরে, মানে সংখ্যাগরিষ্ঠ লোকদের উপরে। তো সেটা বাড়িটাকে কেন অরক্ষিত হয়ে করে আপনি বর্ডারে যাচ্ছেন? কয় না আমরা এবার ভারতে চলে যাবো, ভারত থেকে আমাদের ডাকছে, বর্ডার খুলে দেবে। আমি বললাম যে কোনোদিনও এই জিনিসটা করবে না, এবং বরং সেটাই হলো, তাদের বর্ডার এলাকায় নিয়ে গেছে, সেখানে ওই ভিডিও করার জন্য সাঁতার দেন, সাঁতার দেশে জলের মধ্যে দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকছে, ভিডিও টিডিও তৈরি করা শেষ, তারপরে তাদেরকে না খাওয়ায় সারাটা দিন রাখছে, এক এক প্যাকেট বিস্কুটও দেয়নি, এক এক বোতল জলের বোতলও দিয়ে বলে নাই যে ঠিক আছে আপনাদের ভিডিও টিডিও তৈরি করলাম, আপনার আমাদের পারপাস সার্ভ করলাম, আপনাদের ভিকটিম বানিয়ে, তো এখন আপনারা অন্তত দুটো ওই বিস্কিট আর জল খেয়ে আপনারা বাড়ি ফেরত যান, সেটা কিন্তু করে নাই। বরং তখনই করলো কি, একেবারে বর্ডার সিল করে দিয়েছে এবং তারপর পরে ভিসা বন্ধ করে দিল। তার মানে কি, এই যে হিন্দুদের সঙ্গে একটা পরিহাস তৈরি করা, একদিকে বলছে সব হিন্দুরা চলে আসবে, তারপরে এখান থেকে উস্কানি দিয়ে বর্ডার নিচ্ছে, বর্ডারে নিয়ে ভিডিও টিডিও করার পরে তাদেরকে আবার ফেরত পাঠিয়ে ভিসা বন্ধ করে দিচ্ছে, বর্ডার সিল করে দিচ্ছে। আবার আমরা দেখলাম ঝাড়খণ্ডে সেই নির্বাচনী প্রচারণায় বলছে যে বাংলাদেশি আসলেই তাদেরকে দুই পা উপরে ঝুলিয়ে তারপরে পিটানো হবে। তার মানে বিষয়টা কি, একদিকে মায়া কান্না করতেছে যে হিন্দুরা নির্যাতিত, তাদের পক্ষে বিবৃতি দিচ্ছে, আবার যদি নির্যাতিত তাদের বক্তব্য মতোই যদি হ্যাঁ ঠিক আছে বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত, তাহলে আপনি আশ্রয় দিচ্ছেন না কেন? আপনি যদি মনে করেন যে বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত, বাংলাদেশের হিন্দুরা এখানে ধর্মকর্ম করতে পারতেছে না, খুনের শিকার, গুমের শিকার, তাহলে আপনারা আশ্রয় দেন, তা তাও তো দিচ্ছেন না। তার মানে টোটালটাই একটা ভণ্ডামির মধ্যে আমাদেরকে নিয়ে একটা মানে রাজনৈতিক ফাঁদ পেতে তাদের ওখান থেকে কিভাবে তাদের ব্যবসা বাণিজ্যটা মানে রাজনৈতিক ব্যবসাটা চালাবে, কিভাবে ওইখানকার জনগণের ভোটটাকে কালেক্ট করবে, তারা কিন্তু সেই ধান্দায় আছে। শুধু তাই না, আজকে খোদ আমেরিকায় দেখেন ট্রাম্প সাহেব একটা হঠাৎ করে একটা টুইট করে দিলেন, কি বললেন? বাংলাদেশের হিন্দুরা ব্যাপকভাবে নির্যাতনের শিকার, আমি যদি থাকতাম তাহলে হিন্দুরা নির্যাতিত হতো না। এবং এর ফলাফলটা কি হলো? কমলা হ্যারিস নিজে হলো হিন্দু, সে নিজে হিন্দু ধর্ম চর্চা করে, সমস্ত হিন্দুরা সেই একজন হিন্দুকে ভোট না দিয়ে সব ট্রাম্পকে মানে দলে দল বেঁধে গিয়ে সমর্থন দিয়ে তাকে ভোট দিলেন একটা টুইটের কারণে। তার মানে তিনিও কিন্তু এই বাংলাদেশের হিন্দুদের ভিকটিম তৈরি করে, মানে চালাকিটা সেও বুঝছে যে আমি ভোটের বৈতরণী পার হই। তার মানে বাংলাদেশের হিন্দু, হ্যাঁ বাংলাদেশের আপনার এই আছে খোলা না আপনার এটা, তার মানে বাংলাদেশ, হ্যাঁ
না, শুধু বাংলাদেশের হিন্দুরা শুধুমাত্র বাংলাদেশের জন্য রাজনৈতিক কার্ড না, এটা আমেরিকান রাজনৈতিক কার্ড হিসেবে খেলা হচ্ছে।
আমেরিকার রাজনীতির জন্য কার্ড, ভারতীয় নেতারাও যেমন ব্যবহার করতেছে, আমেরিকান নেতারাও ব্যবহার করে, এমনকি ধরেন যে ইউরোপীয় ইউনিয়ন টিউনিয়ন মাঝে মাঝে সব ই দেয়, মানে কি বলে তাদের বাৎসরিক রিপোর্ট পেশ করে মাইনরিটি নির্যাতন নিয়ে। কিন্তু আপনি সলিউশনের কথা বলেন যে ঠিক আছে আমরা সেপারেট ইলেকটোরেট সিস্টেম চাই, যে এই মাইনরিটি যে কয়টা আছে, যেমন এটা মুসলিম লীগ সেই উনিশশো পাঁচ সালেই বুঝছিল যে মাইনরিটিদের জন্য, তখন মুসলিম লীগ মুসলিম জনসাধারণ ভারতে মাইনরিটি ছিল, যে তাদের প্রতিনিধিত্ব যদি সুনিশ্চিত করতে হয় এবং যদি একটা পিসফুল ভারত চাইতে হয় তাহলে সেপারেট ইলেকটোরেট দরকার।
হুম।
তো সেই জিনিসটা আমরা যখন বলি তখন তখন দেখি যে সে ভারতীয় নেতারাও রাজি না, আবার এই bangladesh এর যে সমস্ত যারা আমরা যাদেরকে ভোট দিয়েছি awamileague, তারাও রাজি না। bnp যারা এখন দেখেন এই যে এই ঘটনার পরপরই আজকে যাদের নিয়ে আজকে এত এই যে চট্টগ্রামে এত বড় একটা হৃদয় বিদারক ঘটনা ঘটলো, একজন উদীয়মান আইনজীবী, সেই আইনজীবীর টোটাল পরিবারকে, পরিবারের স্বপ্ন ধূলিসাৎ, একটা ইয়াং মেয়ে, দুই দিন আগে তার বিয়ে হয়েছে, তার সারাটা জীবন অন্ধকার, একটা বাচ্চা মেয়ে, সেই মেয়ের জীবন সে বাবার স্নেহ থেকে বঞ্চিত হবে, সেই মেয়েটা ভবিষ্যতে একটা বড় হওয়ার একটা স্বপ্ন ছিল তার মা বাবার, আত্মীয় স্বজনের সবার, তা একটা ধূলিসাৎ হয়ে গেল। তাহলে আজকে দেখেন এই আন্দোলনের আগে তারা কিন্তু ঠিক bnp র অফিসে গিয়েছে, তারা জানে, bnp রা জানে এরা awamileague, সেই রানা দাশগুপ্ত, ডক্টর নিমচন্দ্র ভৌমিক সহ এই যে যে সাধুনিয়ের কথা হচ্ছে সে সহ এবং আরো যারা নেতারা সবাই গিয়ে bnp র অফিসে গিয়েছে, bnp র অফিসে সেলফি তুলছে, bnp র নেতাদের সঙ্গে দরম মরম করে বক্তব্য দিয়েছে, সেখানে তারেক রহমানের সঙ্গে ভিডিও কল করেছে। তো এই যে awamileague এর নেতারা যে তারা ওখানে গেল, খোদ awamileague এর নেতারা, তখন কিন্তু এই bnp রাও বলতে পারতো যে এতদিন bnp র নাম শুনলে তোমাদের বমি আসে, হঠাৎ করে পাঁচ তারিখের পরে তোমাদের এই পরিবর্তন হলো কেন, এখন আমাদের অফিসে আসো কেন? তাদের এই একটু সরাই দিলেই হতো। যেমন awamileague এর মুসলিম নেতারা পালিয়ে যাচ্ছে, তো হিন্দু নেতাদেরকে তারা বরণ করছেন কেন? তার মানে তারাও একটা সুবিধা নেওয়ার চেষ্টা করে যে সব হিন্দুরা মনে হয় এইবার আমার দলে চলে আসলো। মাদের এখান থেকে তারা এখান থেকে সাহস নিয়ে আজকে কিন্তু আন্দোলনে যখন গেছে তখন বলছে তারেক রহমান আমাদের দোয়া দিয়েছে। তার মানে কি, সে মনে করছে যে এখানে bnp র নেতারা আমাদের আর বাধা দেবে না, আমরা আন্দোলনে নামবে, এবং তারা কিন্তু সেই জিনিসটাই গ্রহণ করেছে। আজকে যদি তখনও তারা বল মানে বাধা দিতে পারতো যে না, তোমরা এই সমস্ত যে কাজগুলো অতীতে করেছো এখনই তোমাদের সঙ্গে আমাদের দেখা সাক্ষাৎ নাই, বরং আমরা যারা এই স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করেছে আমাদের কিন্তু ডাকে না, আমাদের ডাকতেও দেয় না, মানে কথাও বলে না। তার মানে বিষয়টা কি, প্রত্যেকটা এই হিন্দু সম্প্রদায়কে নিয়ে যে যেমনে পারতেছে প্রত্যেকেই সুবিধা নেওয়ার চেষ্টা করছে, এবং ফলাফল হচ্ছে কি আজকে হিন্দু সম্প্রদায় আজকে ধ্বংসের দ্বার প্রান্তে, একেবারে এই চট্টগ্রামে প্রায় আড়াই হাজারের বেশি মানুষের বিরুদ্ধে মামলা হয়ে গেছে, ঠাকুরগাঁও সাড়ে চারশো লোকের বিরুদ্ধে মামলা হয়ে গেছে, এখানে প্রায় একশোটা পরিবার না একশো জন মানুষ জেল হাজতে পৌঁছতেছে।
হুম।
এবং আমি দীর্ঘ পঁচিশ বছরের ওকালতি জীবনে দেখেছি, যদি একজন ব্যক্তির বিরুদ্ধে একটা মামলা হয়, শুধু এই আদালতে দৌড়াইতে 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 তার চাকরি যায়, তার ব্যবসা প্রতিষ্ঠান মানে ধূলিসাৎ হয়ে যায়, একেবারে ওই পরিবার ধরে নিঃস্ব নিঃস্ব হয়ে যায়, এবং এইখান থেকে সেই পরিবার আর উঠে দাঁড়াতে পারে না। আজকে এই ঘটনার, এই আন্দোলনের ফলে আজকে সারা bangladesh এর হাজার হাজার হিন্দু পরিবার এখন নিঃস্ব হয়ে যাবে, একবারে ধ্বংস হয়ে যাবে।
জি।
এবং এই জিনিসগুলো কিন্তু এখনো পর্যন্ত যারা আন্দোলন করছে তারা বুঝতে পারতেছে না। কেন বুঝতে পারছে না? তাদেরকে এমন ভাবে উত্তেজনা ছড়াই দিচ্ছে, সেই উত্তেজনার মানে তারা এখনো ফুলিয়ে ফাঁপিয়ে আছে, আন্দোলন করতেছে। এটা যে হিন্দু সমাজকে ধ্বংসের একটা বিষয়, এই বিষয়টি তাদের মাথার মধ্যে এখনো ঢোকানো যায়নি।